Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি নিয়েছি। দেখো আমি এই যে চার পিস মাছ নিয়ে নিয়েছি, koi Mach, হ্যাঁ, আর নিয়েছি এই দেখো ফুলকপি আর আলুও দেখো কেটে নিয়েছি, হ্যাঁ, আর টমেটো ওই দেখো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর আমি আর নিয়েছি এই দেখো বড়ি। বড়িটা তোমাদের দেখাতে পারলাম না, এই যে এই যে দেখো বড়ি নিয়েছি, এই যে বড়ি, হ্যাঁ, এই কটা জিনিসই লাগবে আমার এই রেসিপিটা করতে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা, চলে এসো আমার সঙ্গে। বন্ধুরা আমি এই যে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা প্রায় গরম হয়ে গেছে, আর এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সর্ষের তেলেই করব। হ্যাঁ দেখো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটা আমি ভেজে নেব। দেখো মাছগুলো আমি এখন ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। এখন আমি আর একটু তেল দিয়ে দিলাম, বেশি দিলাম না। বড়িটা ভেজে নেব, তেল আছে এখানে।
এখন আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। নুন দিয়ে একটু সরি একটু হলুদ দিয়ে দিলাম আমি, কারণ নুন দিয়ে না আমি ফুলকপিটা একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এখন একটু ভেজে নেব ফুলকপিটা, ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপি ফুলকপিগুলোকে তুলে নেব। ঠিক আছে বন্ধুরা, ফুলকপিগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা, তারপরে দিচ্ছি সাদা জিরে, তারপরে আমি দিয়ে দিচ্ছি, দেখো জিরের থেকে একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, মানে একসঙ্গে আমি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আলুগুলো আর আলাদা ভাজলাম না, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা ভাজতে পারো আলাদা, আমি আর ভাজলাম না। ঠিক আছে বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম আলুতে। দেখো ভেজে নিচ্ছি আলুগুলো। দেখো বন্ধুরা, আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। আর এখানেই আমি সব মশলাগুলো দিয়ে দেব। স্টিমটা কমিয়ে দিলাম। দেখো মশলার মধ্যে আমি দিচ্ছি প্রথমে জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আদা বাটা, দিয়ে একটু আমি জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে দিলাম। এরপর আমি দেব এই টমেটোগুলো। তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। সব শেষে দেব হলুদ। দিয়ে এটা আমি এখন কষিয়ে নেব ভালো মতন মশলাটা। ঠিক আছে বন্ধুরা, আমি দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখো কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি এখানে একটু নুন দেব, একটু না মানে নুনটা আন্দাজ মতনই দিয়ে দেব। আমি ঝোল করব তো সেই জন্যে আমি আন্দাজ মতনই নুন দিয়ে দিলাম। দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করতে পারি। আমি এখানে গরম জল অ্যাড করব। ঠিক আছে বন্ধুরা, দেখো জলটা অ্যাড করে দিলাম। আর একটু মনে হয় লাগবে নাকি জল, আচ্ছা ঠিক আছে দেখি। এখন আমি একটু টাইমের জন্য ঢেকে দেব, এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, কারণ koi মাছ তো একটু শক্ত মাছ, এই জন্য ঝোলের সঙ্গে হলে খেতে ভালো লাগবে। একটু টাইম সেদ্ধ হতে হবে।
দেখো বন্ধুরা, এই মাছগুলো দিয়ে দিলাম। এইবার আমি একটু টাইমের জন্য ঢেকে দিলাম। আর ও ভুলে গেছি, দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ঢেকে রেখে দিলাম। হ্যাঁ, এটা কিছুক্ষণ টাইম হোক, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, কপিটাও সেদ্ধ করা তবেও সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে মাছটাও হয়ে যাবে। তারপরে আমি তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি এবার দেখে নিচ্ছি অল্প। দেখো ফুটছে, প্রায় হয়ে এসছে। এখন আমি কি করব, এই যে বড়িগুলো যে ভেজে রেখেছিলাম বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়ি আগে দিলে তো একদম গলে যাবে, সেই জন্য বড়িগুলো আমি এখন দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু টাইম আমি হতে দেব, ঠিক আছে বন্ধুরা? একটু টাইম হলেই আমি এটা নামিয়ে দেব। একটু ফুটতে দিচ্ছি, বড়িগুলোর ভিতরে একটু জল ঢুকবে, সরি ঝোল ঢুকবে, সেই জন্য, ঠিক আছে বন্ধুরা? একটু ফুটছে। দেখো বন্ধুরা, মনে হচ্ছে আমার মাছের ঝোলের রেসিপিটা হয়ে গেছে। এই দেখো কপি সেদ্ধ হয়ে গেছে, পুরোটাই হয়ে গেছে। দেখো বড়িটাও মোটামুটি ঝোল ঢুকে গেছে। এখন আমি এটাকে আমি নামিয়ে দেব। নামিয়ে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার koi Mach ফুলকপি আলু বড়ি দিয়ে কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।